Liton Das যেভাবে প্রকাশ্যে শামীম পাটোয়ারির সমালোচনা করেছেন তাতে একটা বিষয় স্পষ্ট, ৫ নম্বরে পরিবর্তন আনতে চলেছে বাংলাদেশ। দ্বিতীয় টি-20তে সেই জায়গায় একাদশে চলে আসতে পারেন জাকের আলী। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গায় জাকের আলী নিজেও স্টেবল না, তাহলে সমাধান কি? যদি বর্তমান স্কোয়াডই ভরসা রাখতে হয় তাহলে সবথেকে সহজ সমাধান হচ্ছে অধিনায়ক লিটন দাসের নিজেরই ৫ নম্বরে নেমে যাওয়া। ওয়ানডেতেও তিনি এর আগে ৫ নম্বরে খেলেছেনও, আর তিনি যে ঘরানার ব্যাটার সেখানে ৫ নম্বরের জন্য মানানসই হতে পারে। সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমনকে নিয়ে ওপেন করতে নামবেন তানজিদ হাসান তামিম, ৩ নম্বরে সাইফ হাসান নামবেন। সাইফ হাসান ৩ নম্বরে আগেও খেলেছেন, সেটা সমস্যা হওয়ার কথা নয়। তবে বাংলাদেশ এই অ্যাপ্রোচে খেলার সম্ভাবনা কম। জাকের আলীও এই জায়গায় ব্যর্থ হলে বিকল্পের সন্ধান করা হবে। এখানে কয়েকটা বিকল্প তৈরি আছে ঘরোয়া ক্রিকেটে, তিনজনের নাম এখানে না বললেই নয়। ইয়াসির আলী রাব্বি কিংবা মোসাদ্দেক হোসেন সৈকত আছেন, দুজনই জাতীয় দলে খেলেছেন আগে। আরেকজন বিকল্প হতে পারেন আকবর আলী। সেক্ষেত্রে উইকেট রক্ষক হিসেবেও বিকল্প বাড়বে বাংলাদেশের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ঘরোয়া টি-20-র কাঠামোতে এই পজিশনে নিজের সক্ষমতা দেখাচ্ছেন এই তিনজন। বাংলাদেশ একটু ঝুঁকি নিতে চাইলে সাব্বির রহমান রুম্মানও এই পজিশনের জন্য আদর্শ ব্যাটার হতে পারেন। তার সামর্থ্য নিয়ে শঙ্কা নেই, নিজের দিনে তিনি কি করতে পারেন সেটা কে না জানে। সম্প্রতি ঘরোয়া ক্রিকেটেও ফর্ম দেখাচ্ছেন, ফলে তার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বোঝা যাচ্ছে বাংলাদেশের হাতে বিকল্পের কমতি নেই। তবে বাংলাদেশ কার সাথে ভবিষ্যৎ ভাবতে চায় নিজেদের সেটা জানতে সময়ের অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই। রবিউল ইসলাম রনি, Khela 71।